সামনে যিনি ভিডিও করছেন তিনি হলেন Kirton Media 10। সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা। আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন দাদার চ্যানেলটি অতি তাড়াতাড়ি যেন পপুলারিটি হয়, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে। হরিবল হরিবল
হরিবল হরিবল হরিবল।